ভাইয়ের ঘরে পড়াশোনা করছে আমার মেয়েটা। কি বলছো মা? এই যে দাগায়ে কি করে, কি করো? তাই এই যে পড়াশোনা করতেছে। কি খাবা? আইসক্রিম খাবা? আসো দেখি আইসক্রিম খাবে সে। তো ফ্রিজে চলে আসলো, এই যে ফ্রিজ খুলবে। আইসক্রিম খাবা? এই যে সে তার জন্য তার বাবা আইসক্রিম কিনে রেখেছে, সে পছন্দ করে স্ট্রবেরি আইসক্রিম। তো সেটা এক বক্স এনে রাখছে যাতে করে মেয়ে খেতে পারে। এই যে দেখছেন, এই যে এটা তোমার পছন্দ? আবার কি, কোনটা নিবা? এটা নিবা? এই যে সে নিচ্ছে একা একা পছন্দ করে। এই যে আইসক্রিম কি ছুলে দেবো? থাক, আমি দিবানে, আমি দিবানে, তোমার দেওয়া লাগবে না, হাতে ব্যথা পাবা। কই দেখি, এই যে তার কি আইসক্রিম মামা এটা? হ্যাঁ, স্ট্রবেরি আইসক্রিম। এই যে স্ট্রবেরি আইসক্রিম খাচ্ছে।
আমার মেয়েটাকে আমি দিনে মানে ব্রাশ করাতেই পারি না, মানে সকালে সে ব্রাশ করতেই চায় না, তো রাত্রে আমি ব্রাশ চেষ্টা করি রাত্রে ব্রাশ করে ঘুমানোর, কিন্তু মেয়েটা ব্রাশ করতেই চায় না। দেখেন রাত্রে ব্রাশ করাচ্ছি, কিন্তু তার সাথে আমার এভাবে দৌড়ে দৌড়ে বেড়াতে হবে। সে মানে যা ইচ্ছা তাই করবে, তারপরে হাজারটা বায়না করে করে তারপরে ব্রাশ করবে। আমার মেয়েটা একটু ব্রাশ করতে চায় না, এটা নিয়ে আমি তার প্রতিদিন মানে তার পিছনে যে আমার কতটা সময় যায় কি বলবো।
কি মাখো তুমি? আল্লাহ, পাউডার মাখছে, দুষ্টু মেয়ে পাউডার মাখছে। থুয়ে দাও আম্মু, পাউডার থুয়ে দাও, থুয়ে দাও। আল্লাহ, থুয়ে দাও, থুয়ে দাও। তোমার সেই ইয়ে কই, বন্ধু কই, কথা বলা বন্ধু কই? নিচে দেখো তো, বের করো তো ওরে। এই যে বের করো, দেখো তো কথা বলে কিনা। হ্যাঁ ওইটা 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 বের করে নিয়ে আসো, দেখো তো ওইটা কথা বলে কিনা। কথা বলছে না? আল্লাহ, কেন কথা বলছে না কেন জিজ্ঞেস করো, বলো কি হয়েছে তোমারে, কথা বলছো না কেন? পানি দিছো তাই নষ্ট হয়ে গেছে? কেন পানি দিছো কেন ওরে? ওকে পানি খেতে পারে? তুমি পানি দিছো কেন ওরে? হ্যাঁ, নষ্ট হচ্ছে না? আল্লাহ, কি হবে এবার? হুম হুম, হচ্ছে না, নষ্ট হয়ে গেছে, হয়ে গেছে। এটা পানি দিয়ে পানি খাওয়াইছে রে, এই যে তুলু বের করে দিছে, নষ্ট হয়ে গেছে। তুমি আবার পাউডার মাখছো, আর পাউডার মেখি না, নষ্ট হয়ে মুখ নষ্ট হয়ে যাবে মামা। আসো আসো।
এভাবে সারাদিন আমার মেয়ের সাথে আমার সময়টা কেটে যায়। তো আমি আর আমার মেয়ে বাসায় বেশিরভাগ থাকি, ছেলেটা স্কুলে থাকে আর আপনাদের ভাই অফিসে থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ও সালাম রইল। আল্লাহ হাফেজ।